রহমানির রহিম। আপনারা জানেন আজ শহীদ আহসান উল্লাহ মাস্টারের ওনার বিশতম শাহাদত বার্ষিকী। তিনি উনিশশো পঞ্চাশ সালে তিনি জন্মগ্রহণ করেন গাজীপুর জেলায়। তিনি ছাত্র জীবন থেকে ছাত্র জীবন থেকেই তিনি ছাত্ররাজনীতির সাথে জড়িত হয়ে থাকেন। তিনি ছয়ষট্টি ছয় দফা আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান এবং সত্তরের নির্বাচনে তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের শুরুর দিকে তিনি কিন্তু পাকিস্তানের হানাদার বাহিনীদের হাতে ধরা খান এবং তিনি নির্যাতনের শিকার হন এবং পরবর্তী সময় সেখান থেকে পালিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং মুক্তিযুদ্ধে তিনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্ট পরে যখন জয় বাংলা স্লোগান নিষিদ্ধ ছিল, বঙ্গবন্ধুর নামটা নিষিদ্ধ ছিল, তখন কিন্তু তিনি তিনি বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে আপোষহীন ছিলেন এবং বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে ধারণ করে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে শক্তিশালী করতে কাজ করে গিয়েছিলেন। তিনি ওনার উনি শিক্ষকতার সাথে জড়িত ছিলেন এবং নিজ জনপ্রিয়তায় তিনি কয়েকবার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত নির্বাচন নির্বাচিত হয়েছিলেন। গাজীপুর সদর উপজেলা নির্বাচনে বিপুল ভোটে তিনি নির্বাচন চেয়ারম্যান নির্বাচিত হন এবং উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে তিনি বিপুল ভোটে বিজয়ী হন। আজ শহীদ শহীদ আহসান উল্লাহ মাস্টার জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এবং শ্রমিকদের অধিকার আদায়ে তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে তার অবদান ছিল অনস্বীকার্য। দুই হাজার চার সালে তিনি কতিপয় দুষ্কৃতীদের হাতে হাতে দুষ্কৃতীদের কারে হাতে নিহত হন। আজও শহীদ আহসানুল্লাহ মাস্টারের হত্যাকারীদের সুস্পষ্ট বিচার হয় নাই। শহীদ আহসানুল্লাহ মাস্টারের মুক্তিযুদ্ধ অবদানের জন্য দুই হাজার একুশ সালে বাংলাদেশ সরকার ওনাকে স্বাধীনতা পদকে ভূষিত করে। শহীদ আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য সন্তান হচ্ছেন জাহিদ হাসান রাসেল। তিনি বাংলাদেশের যুব ক্রীড়ামন্ত্রী ছিলেন এবং বর্তমানে তিনি গাজীপুরের একটি আসন থেকে মাননীয় সংসদ সদস্য। আজকের এই দিনে শহীদ আহসানুল্লাহ মাস্টারের মাস্টারকে যাতে মহান আল্লাহ পাক জান্নাতবাসী করেন সেই প্রার্থনা করি, ওনার রইল প্রার্থনা করি মহান আল্লাহ দরবারে এবং ওনার পরিবারের জন্য পরিবারের প্রতি পরিবারের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।